স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন যে ঋণের কিস্তি না মেটালে লক হবে ফোন, নতুন প্রযুক্তি আনতে চলেছে রিজার্ভ ব্যাংক বা আরবিআই। আপনারা যারা যারা কিস্তিতে কোনো স্মার্টফোন কেনেন বা যে কোনো অনলাইনে বা যে কোনো ইলেকট্রনিক প্রোডাক্ট কেনেন, কিন্তু সেই লোন যদি আপনি কিস্তিতে কেনেন তাহলে কিন্তু আপনার জন্য রয়েছে সমূহ বিপদ। কেন বলছি, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন পুরো বিষয়টা, কারণ খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করছি আজকে এবং সেটা কিন্তু আপনাদেরই কাজে লাগবে যদি আপনারা জানেন। তাই পুরো বিষয়টা দেখার, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আমি পুরো প্রতিবেদনটা পড়ছি আপনাদের সামনে, আপনারা দেখতে পাবেন। তো কি বলছে দেখুন, বলছে মোবাইল ফোন কেনাবেচা নিরিখে বিশ্বে এখন প্রথম সারিতে ভারত। তথ্য বলছে দেশে প্রতি বছর পনেরো কোটি বেশি টাকার ফোন বিক্রি হয়, আর কম দামি ফোন ছেড়ে এখন অনেকেই ঝুঁকছেন নামি ব্র্যান্ডের মোবাইলের দিকে। সেক্ষেত্রে পকেটে টান পড়লেও অসুবিধা নেই, সহজেই পাওয়া যাচ্ছে ঋণ। মাসিক কিস্তিতে টাকা দিয়ে দামি ফোন ব্যবহার করছেন এমন ক্রেতার সংখ্যা কম নয়। bank ও ঋণ প্রদানকারী সংস্থাগুলিও ক্রেতাদের আকর্ষণ করতে নানা অফার নিয়ে হাজির। কিন্তু এর অন্য দিকও রয়েছে। ফোন কেনার পর ব্যাংকের ঋণ না মেটানোর অভিযোগও কম নয়। দেখা গিয়েছে এক লক্ষ টাকার কম ঋণের ক্ষেত্রে খেলাপির সংখ্যা ক্রমাগত বাড়ছে, যার জেরে সমস্যায় পড়তে হচ্ছে bank ও সংস্থাগুলিকে। বাড়ছে ব্যাড লোনের পরিমাণ। এই পরিস্থিতি ঠেকাতে এবার নতুন প্রযুক্তি প্রযুক্তি আনতে চলেছে রিজার্ভ ব্যাংক বা আরবিআই। এক্ষেত্রে কিস্তির টাকা সময় মতো পরিশোধ না করলে দুর অর্থাৎ দুর্নিয়ন্ত্রিত ব্যবস্থার মাধ্যমে ঋণ কেনা ফোন লক করে দেওয়া হবে। যদিও অনেক কোম্পানি কিন্তু লক করে দেয় ফোন, কিন্তু যে মানে এটা তো আরবিআই এবার দায়িত্ব নিয়ে সেই কাজটা কিন্তু করবে। যারা যারা খেলাপি করবে আরবিআই কিন্তু সিস্টেম আনতে চলেছে। সম্প্রতি আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্রা জানিয়েছেন, মোবাইল ফোন লক করার বিষয়টি নিয়ে শীর্ষ bank ইতিমধ্যে আলোচনা করা শুরু করেছে। এই ব্যবস্থার ভালো ও খারাপ দিক দুদিকই খতিয়ে দেখা হচ্ছে। ফোন ব্যবহারকারীদের তথ্যের গোপনীয়তার বিষয়টি কিন্তু বজায় থাকে, তার দিকেও বিশেষ নজর রাখা হবে। আরবিআইয়ের মনিটারি পলিসি কমিটির এক সদস্য জানিয়েছেন, এই পদ্ধতি চালুর ক্ষেত্রে বেশ কিছু সুবিধা ও অসুবিধা রয়েছে। ফোন ব্যবহারকারী ও ব্যাংকের স্বার্থ বজায় রেখেই যদি নতুন ব্যবস্থা চালু করা হয় তা নিয়ে পর্যালোচনা চলছে। তাহলে আপনারা বুঝতে পারছেন এখানে ব্যাপারটা কি হচ্ছে। ব্যাপারটা কিছুই নাই, এখন শো অফের সময় চলে এসছে। পকেটে মানে আমার দেখা গেল আমার বারো হাজার টাকার ভিভো ফোন কেনার মানে সামর্থ্য রয়েছে, আমি শো অফের জন্য হ্যাঁ আমি কিন্তু একুশ হাজার টাকা দামের অন্য কোনো ফোন কিনতে চলে যাচ্ছি। বাড়তি টাকা না থাকার কারণে আমি কিন্তু লোনে কিস্তির মাধ্যমে ফোন নিচ্ছি। সেই কিস্তি পরিশোধ, আমি বেকার ছেলে স্টুডেন্ট একজন, সেই কিস্তি পরিশোধ করার আমার সামর্থ্য নেই। তাহলে আমি কিস্তি আমার ওভারডিউ হয়ে যাচ্ছে, দিনের পর দিন আমি দিতে পারছি না।
তো এই যে বিষয়টা, এইটার প্রবণতা দিন দিন বেড়েই চলেছে। এইটাকে যাতে না হয় বা কমানোর জন্য আরবিআই কিন্তু এই জিনিসটা চালু করতে চলেছে। তাই আপনাদেরকে প্রথমেই বললাম, এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু জানাটা উচিত। সূত্রের খবর কি বলছে, আগামী কয়েক মাসের মধ্যেই ফেয়ার প্র্যাকটিস কোড এ কিছু রদবদল করতে চলেছে আরবিআই। নতুন কোড চালু হবে, চালু হলে bank বা ঋণ প্রদানকারী সংস্থাগুলি রিমোট লকিং ফিচার ব্যবহার করতে থাকবে। ঋণ নিয়ে কোনো ফোনে ওই ফিচার যুক্তি করা মানে যুক্ত করা হবে। যদি কোড বলছে যদি কেউ কিস্তির টাকা না মেটায় তাহলে ওই ব্যবস্থা সক্রিয় হয়ে ফোন লক হয়ে যাবে। ঋণের টাকা না মেটা পর্যন্ত ওই ফোন আর ব্যবহার করতে পারবে না ক্রেতা। তবে এই ব্যবস্থা নিয়ে বিরুদ্ধ মত রয়েছে। বিশেষজ্ঞদের একাংশের মতে শুধু দামি ফোন নয়, নিম্নবিত্তরা মাঝারি দামে ফোন কিনতেও অনেক ক্ষেত্রে ঋণ নেয়। পড়াশোনা বা চাকরির জন্য তারা এই ফোনের উপর ভরসা করেন। কোনো কারণে কিস্তির টাকা মেটাতে না পারায় ফোন যদি বন্ধ হয়ে গেলে তাদেরকে সমস্যায় পড়তে হয়। হ্যাঁ, অ্যাজ আ একটা জিনিসের ভালো দিকও রয়েছে, খারাপ দিকও রয়েছে। সবাই তো আর শো অফের জন্য করে না। এমন অনেক আছে নিম্ন মধ্যবিত্ত বা গরিব যারা রয়েছে, তারা কোনো রকমে কিস্তির মাধ্যমে ফোন কিনছে পড়াশোনা বা চাকরির আপডেট পাওয়ার জন্য। তাদের ক্ষেত্রে কিন্তু যদি কোনো কারণে একবার এক মাস বা দু মাস যদি এ হয়ে যায় মিস, লক হয়ে গেলে কিন্তু তাদের জন্য খুব সমস্যা। তো এই কথাটাও কিন্তু তারা ভাবছে। এই দুদিক ভাবার পর, পর্যালোচনা করার পর একটা সিদ্ধান্ত হবে কি হবে না হবে। আপডেট অবশ্যই আমরা কিন্তু এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তাই অতি অবশ্যই এই Digital Bangla চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও প্রতিনিয়ত আপলোড করতে থাকি। তাই অতি অবশ্যই এই Digital Bangla চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকবেন এবং যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি share করে দেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা এবং ধন্যবাদ সকলকে।